দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন সুন্দরী। আসলে তার বিষয়ে একটু জানবো, তিনি কেন আপনাদের সামনে এসেছেন এবং কি চান, তার জীবনের কি এমন ঘটনা, সেই ঘটনাগুলো আমরা শুনবো। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই আর ভাইয়া, আছি অনেক কষ্ট,
কেন ভালো নেই? অনেক কষ্ট। কি হয়েছে এমন জীবনে?
মনের মানুষ নাই।
মনের মানুষ নেই।
হুম।
আচ্ছা, কি নাম, দেশে বাড়ি কোথায়?
খাদিজা নাম, খাদিজা।
খাদিজা। দেশে বাড়ি কোথায় বোন?
দেশের বাড়ি
বলেন বলেন কোথায় বাড়ি?
মমিল সিং।
ময়মনসিংহ থাকেন না?
না, এখন আর থাকি না।
ছোটবেলায় চলে এসেছেন কেন?
হ্যাঁ, ছোটবেলায় থাকতাম।
আচ্ছা, পরিবারে কে কে আছে বোন?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আর কে আছে? ছোট ভাই, আম্মু, আর কেউ নেই?
হম, না কেউ না।
আপনি তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছেন, পড়ালেখা মোটো করতে পারেন না?
পড়ালেখা করছি, অল্প কিছু করছি।
অল্প করছেন। আচ্ছা
গরিব মানুষ, অত পড়তে পারি না।
আচ্ছা, সংসার চলে কিভাবে? বাবা কি করে?
বাবা বাবা নাই, বাবা ছোটবেলায় আর একটা বিয়া করে চলে গেছে আমাদের ফেলে।
বাবা নেই, আর একটা বিয়ে করে চলে গেছে।
হম।
আচ্ছা, আমরা বিয়ের কথা পরে শুনবো। তো আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়া হয় নাই।
এত সুন্দর আপনি, এখনো বিয়ে হয়নি, কারণটা কি?
না, গরিব তাইতে যৌতুক লাগে।
গরু গরিব দেখে কি বিয়ে হবে না?
গরিব মানুষ বিয়া করতে আসলে যৌতুক চায়। আমি আমার আম্মু হয়েছে গরিব, আমি যৌতুক কিভাবে করে দিতে পারবো?
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন গরিব মানুষের বিয়ে হয় না,
হম, বিয়া তো হয়, কিন্তু যৌতুকের লিগে তো আইসাই যৌতুক চায়। আমি তো গরিব মেয়ে, যৌতুক কিভাবে করে দেবো?
মানে আপনি গরিব দেখে বিয়ে হবে না, তাই মানে বোঝা যাচ্ছে এটা।
তার জন্য। হম হুম।
আচ্ছা, যদি কেউ এই প্রোগ্রাম দেখে বিয়ে করতে চায় তাহলে
বিয়া বসবো যে আমারে, আমি প্রতিবেদনের সামনে আইছি ভালো একটা মনের মতন মানুষের জন্য, সে আমার কষ্টের সময় পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিয়া বসার জন্যই তো প্রতিবেদনে আইছি।
বিয়ে বসার
প্রতিবেদনে তো কোনো মানুষ তো খামাখা আসে না, আইছি একটা ভালো মনের মতন মানুষ পাইলে বিয়া শাদী করব।
মানে ভালো মানুষ পেলে বিয়ে করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালোই আছি ভাই, কিন্তু আমি চাই কত মানুষ যে বলে যে বয়স্ক মানুষ, বয়স্ক হইলে বিয়া হইব না, বয়স্ক হইলে বিয়া হবে না, বয়স্ক মানুষের কাছে বিয়া বসে না।
আপনি কি ভালো?
আমার বয়স্ক হইলে সমস্যা নেই।
মানে বয়স্ক মানুষের প্রতি কেন ইয়াং মেয়েরা চেপে পড়ছে?
আমি একটা গরিব মেয়ে, আমি একটা চাই যেন আমার বয়স্ক মানুষ কাছে বিয়া হইলে সে যেন আমার সেটা যেন আর না যাইতে পারে।
তাই
হ্যাঁ, আমি চাই যে ভালো একটা সংসারে থাকতে। সব মেয়েদেরই তো একটা আশা যে ভালো একটা সংসার করব।
প্রেম করছেন? প্রেম করছেন?
প্রেম করার সুযোগ কই পাবো, প্রেম করবো কিভাবে? আমি গরিব মেয়ে, পরের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি, অনেক কষ্ট হয়।
কেউ প্রস্তাব দেয়নি?
প্রস্তাব তো অনেক মানুষই দিচ্ছে, দিয়া ওই যে বললাম না যৌতুকের লেগে আইসা আবার চলে গেছে।
তার জন্য তার জন্য আমি বলছি যে যে যৌতুকের যৌতুক যারা চায় তাদের কাছে আমি বিয়া বসতেও চাই না।
যৌতুকের জন্য এত চলে গেছে,
অনেক মানুষই আইছিল।
অনেক মানুষ হয়েছে।
হম।
আপনার মা বিয়ে দিতে চায় না নাকি আপনি চান?
মা সবারই তো বাবা মার আশা থাকে যে মেয়ের একটা ভালো জায়গায় বিয়া দেবো, ইনশাল্লাহ সেজন সুখী থাকতে পারে।
তাই?
হম।
আচ্ছা, এখন সংসার কিভাবে চলে?
সংসার ভাই অনেক কষ্ট চলে, পরের বাড়িতে কাজ করে, সেলাই মেশিন।
অনেক কষ্ট। তাই মানুষের পাশে কাজ করেন, টেলার্সের দোকানে কাজ জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দোকানে না, ম্যাডামের বাড়িতে কাজ করি।
কাজ জানেন?
হ্যাঁ, আমি জামা চুড়িদার বানাইতে পারি, ব্লাউজ বানাইতে পারি, শার্টও বানাইতে পারি।
জামা কাপড় বানাইতে পারেন? অনেক কাজ জানেন আপনি।
সব
তাহলে অভাব কিসের? আপনি তো কাজ জানেন,
কাজ জানলে কি হবে, একটা মেশিন তো লাগবে। আমি গরিব না, একটা মেশিন এর দাম তো পাঁচ ছয় হাজার টাকা, পায়ের মেশিন ছয় সাত হাজার টাকা।
মেশিন ছাড়া পারবেন না। কত টাকা একটা মেশিনের দাম? হ্যাঁ, আচ্ছা, এই টাকা কেউ যদি দেয় তাহলে তাকে কি বিয়ে করবেন?
হ্যাঁ, সে যদি আমার না সে যদি আমার পাশে যারা আমার দায়িত্ব নেয়, সত্যি সত্যি আমার বিয়া করতে চায়, অবশ্যই করবো।
সত্যি বলছেন নাকি আবার ছলনা করবেন?
হ্যাঁ সত্যি। না না, কেন ছলনা করবো
মেয়েরা তো ছলনা করে,
ভাই রে, ছেলেরাও তো ছলনা করে, তো সবাই এক ভাবলে কি আর হয়, হাতের পাঁচটা আঙুল কি সমান?
আপনি কারোর সাথে করেছেন?
না, আমি ছলনা করি নাই, আমি কারোর সাথে ছলনা করিও নাই, করতে চাইও না। আমি চাই সত্যি সত্যি যে আমার ভালোবাসবে তারা আমি সারা জীবনের জন্য পাইতে চাই।
সত্যি বলছেন? আচ্ছা, আহ বিয়ের পর কি দেশে থাকবেন না প্রবাসে চলে যাবেন?
সে স্বামী যেখানে রাখবে সেখানেই তো থাকতে লাগবে।
মানে স্বামীর জন্য ভালোবাসা,
হ্যাঁ, স্বামীর জন্যই তো সবকিছু।
স্বামীকে কি বলে ডাকবেন?
স্বামী যেটা বলবে সেটা বলেই ডাকবো।
যান না পান বলেন না একটু, আপনার কথা সুন্দর লাগছে তাই জন্য জিজ্ঞেস করলাম।
স্বামী যেটা খুশি হবে সেটা বলেই ডাকবো। যদি বলে জান বলে রাখলে খুশি, জানি ডাকবো, সমস্যা নেই।
জানি ডাকবেন, দুই দিন পর আবার তো ই হয়ে যাবে না?
হম। না না, এই হবে কেন, সারা জীবনের জন্য পাইতে চাই, দুই একদিনের জন্য না।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই সুন্দরী বোনের কিছু কথা অজানা। আমরা তার সাথে যোগাযোগ কিভাবে করবে, আমরা তার সেই নাম্বারটাও আছে। বোন, আপনার সাথে নাম্বার আছে যোগাযোগ?
হ্যাঁ, নাম্বার আছে।
এই নাম্বার দিলে তো আপনাকে পাগল করে ফেলবো অনেক।
ভাই রে, আমি মানুষ তো দশজনের জন্য পাগল হয় না, যে আমার সত্যি সত্যি মন থেকে ভালোবাসবে আমি তার জন্যই পাগল হতে চাই।
দর্শক, আপনি নাম্বারটা আমার সাথে সাথে বললেন, তাইলে আপনার নাম্বারটা এই নাম্বার নাকি zero one seven eight
হ্যাঁ, zero one seven eight
nine seven two
nine seven two four seven nine six.
four seven nine six, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
নাম্বারটা আবারও বলি, zero one seven eight nine বলেন,
Zero one seven eight nine
seven eight nine seven two four
seven two four
seven nine six,
seven nine six.
এই নাম্বারে ফোন দিলে খাদিজার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারে।
দর্শক, আবারও আমরা আপুর কাছে যাচ্ছি। আপু, শেষবারের মতো দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শক ভাইদের কাছে আমি বলতে চাই, প্রতিবেদনে শুনি তো অনেক মানুষ খারাপ কথা বলে, সবারই তো মা বোন আছে, যে ভাই আমরা সত্যি সত্যি ভালোবাসার বিয়ার মন নিয়ে ফোন টোন দেবে তারাই ফোন দিয়েন, আর খারাপ যারা ভাষায় কথা বলবে তারা ফোন দিয়েন না ভাই।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দর্শক, এই প্রোগ্রাম দেখে টাকা পয়সা বিয়ে যদি যা কিছু করেন এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, তবে সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।